আসসালামু আলাইকুম সকলকে। আজ তোমাদের সাথে আলোচনা করব পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি তথ্য নিয়ে। এখানে কতগুলো সাবজেক্ট আছে এবং সেই সাবজেক্টের কতগুলো সিট আছে, গতবার কত মেরিট পর্যন্ত থাকলে কোন সাবজেক্ট পাইলো, এবার কত মেরিট পর্যন্ত যেতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। তাই আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তুমি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা পাবো। চলো দেখা যাক। দেখো, প্রথমে ইঞ্জিনিয়ারিং অনুষদের সিট আছে 270টি। তার ভিতরে সিএসসি কিন্তু পাবনার অনেক ভালো একটি সাবজেক্ট, বলতে পারো টপ রেঞ্জের একটি সাবজেক্ট। গত বছর তাদের পজিশন 2992 থেকে 8268 ভিতরে ছিল, তারা সিএসসি ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পাইলো। এবার তোমাদের পজিশন যাদের 6000 ভিতরে, তোমরা সিএসসি ডিপার্টমেন্টে ভর্তি রাখার একটা আশা রাখতে পারো। দেখো, 2 নম্বর আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং, এটাও পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের টপ ক্যালিবার একটা সাবজেক্ট, যেখানে সিট আছে 40টি। গতবার 2589 থেকে 8385-এর ভিতরে যারা ছিল তারা এই ডিপার্টমেন্টে ভর্তির সুযোগ পেল। এবার তোমাদের কত পজিশনের ভিতরে থাকলে তোমরা আশা রাখতে পারবো? দেখো, যাদের পজিশন 6000 ভিতরে আছে তোমরা আশা রাখতে পারো যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ট্রিপল ডিপার্টমেন্টে ভর্তি হতে পারো। 3 নম্বর আছে ECCE, এখানে সিট আছে কটি? 40টি। গতবার 8671 থেকে 11895 পর্যন্ত টান ছিল। এবার তোমাদের পজিশন যাদের 8000 ভিতরে আছে তোমরা এখানে আশা রাখতে পারো। দেখো, 4 নম্বর আছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, যেখানে সিট আছে 40টি। গত বছর 6747 থেকে 12069 পর্যন্ত টান ছিল। এবার তোমাদের পজিশন যদি 10,000 ভিতরে আছে তোমরা আশা রাখতে পারো এই ডিপার্টমেন্টের জন্য। সিভিল ইঞ্জিনিয়ারিং, যেখানে সিট আছে 40টি। গত বছর 2911 থেকে 10,382 পর্যন্ত টান ছিল। এবার তোমাদের পজিশন যাদের 8000 ভিতরে, তোমরা এই সাবজেক্ট সম্পর্কে একটা মানে এই সাবজেক্ট পাওয়ার একটা আশা রাখতে পারো। 6 নম্বর হচ্ছে ERP, নগর উন্নয়ন ও পরিকল্পনা, এটা হচ্ছে 40টি সিট, 13,000 থেকে 18,000 পর্যন্ত টান ছিল। দেখো, এটা কিন্তু অনেক দূর পর্যন্ত টান ছিল। তাই যাদের বাড়ি পাবনার আশপাশে এবং পাবনায় থাকার ইচ্ছা, তোমরা এই সাবজেক্টটা দেখতে পারো। যে ভাই আমার পাবনায় থাকা লাগবে, দূরে যে মেয়েদের ক্ষেত্রে তো বেশি, যে মেয়েরা হয়তো বা নিজ এলাকায় পড়তে চায়, বাইরের এলাকায় যেতে চায় না, যে কোনো একটা সাবজেক্ট হলেই দেখা যাচ্ছে বাসার পাশে মানে নিজের এলাকায় পড়তে চায়, তাদের ক্ষেত্রে এই সাবজেক্টটা অনেক ভালো একটা হবে দিক হবে। দেখো, যাদের পজিশন 15,000-এর ভিতরে তোমরা আশা রাখতে পারো যে পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টে ভর্তি হতে পারবা। তারপর হচ্ছে স্থাপত্য অর্থাৎ আর্কিটেকচার। আর্কিটেকচারের জন্য আলাদা মনে করে আলাদা আবার পরীক্ষা দেওয়া লাগে, 30 নাম্বারের একটা পরীক্ষা হয়, ওই নাম্বারের ভিতরে যারা সর্বোচ্চ নাম্বার পাবে তাদের এই সিটগুলো মনে করো তারাই পায়। তো দেখো, তারপর আছে বিজ্ঞান অনুষদে 210টি আসন। 1 নম্বর আছে ফার্মেসি। ফার্মেসি যে কোনো ইউনিভার্সিটির ক্ষেত্রে টপ সাবজেক্ট, বিজ্ঞান অনুষদের অর্থাৎ বিজ্ঞান অনুষদের ক্ষেত্রে টপ সাবজেক্ট হচ্ছে ফার্মেসি। যে যে ইউনিভার্সিটি হোক না কেন, এ ক্যাটাগরি হোক, বি ক্যাটাগরি হোক, সি ক্যাটাগরি, ফার্মেসি সবসময় বেশি পজিশন পর্যন্ত যায় না। দেখো, গতবার 1847 থেকে 6990 পর্যন্ত টানছিল। এবার তোমাদের পজিশন 4000 ভিতরে তোমরা ফার্মেসির একটা আশা রাখতে পারো পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তারপর দেখো, 2 নম্বর হচ্ছে স্ট্যাটিক্স, এখানে আসন হচ্ছে 40টি।
গত বছর ৯,৭৬০ থেকে ১৮,০০০ পর্যন্ত টান ছিল, এবার ১৩,০০০ পর্যন্ত যেতে পারে। পদার্থ আছে ৪০টি আসন। গত বছর ১০,৯১০ থেকে ১৭,৭৮৯ পর্যন্ত টান ছিল, এবার ১৩,০০০-এর ভিতরে যাদের পজিশন আছে তোমরা আশা রাখতে পারো। দেখো ৪ নম্বর রসায়ন। রসায়নও একটা অনেক ভালো একটা সাবজেক্ট। পিওর সাবজেক্ট নিয়ে পড়া যদি কারো ইচ্ছা থাকে তাহলে তার প্রথম চয়েসে থাকে রসায়ন, কারণ রসায়নের জব ফিল্ড অনেক বেশি। এটা সরকারি হোক বা বেসরকারি হোক সব ক্ষেত্রেই রসায়নের জব ফিল্ড অনেক বেশি থাকে। দেখো এখানে ৪০টি আসন আছে, তার ভিতরে গত বছরের পজিশন ৩,০৭২ থেকে ১৪,০১৬-র ভিতরে যাদের পজিশন ছিল তারা রসায়নে ভর্তি হওয়ার সুযোগ পাইল। এবারে তোমার পজিশন ১০,০০০-এর ভিতরে থাকলে তুমি রসায়ন পাবে, এটা একটা আশা রাখতে পারো। ৫ নম্বর আছে গণিত। গণিতে কিন্তু অনেক বেশি একটা আসন, ৫০টি আসন। গত বছর ১২,০০০ থেকে ১৬,০০০ ভিতরে যাদের পজিশন ছিল তারা গণিতে ভর্তি হওয়ার সুযোগ পাইল। এবার তোমাদের পজিশন যদি ১৪,০০০-এর ভিতরে থাকে তোমরা পাঁচটে গণিত পাওয়ার একটা আশা রাখতে পারো। তারপর দেখো জীববিজ্ঞান ও ভূগোল পরিবেশ অনুষদ, যেখানে আসন আছে ৫০টি। এখানে একটা সাবজেক্ট আছে ভূগোল এবং পরিবেশ বিজ্ঞান, এখানে সিট আছে ৫০টি। অর্থাৎ এখানে ১০,০০০ থেকে ১৭,০০০ পর্যন্ত গতবার টান ছিল। এবার তোমাদের পজিশন তাদের অনেক বেশি, অর্থাৎ ১৫,০০০-এর বেশি বা কম, তোমরা এই সাবজেক্টের একটা আশা রাখতে পারো। এবার বলবা, অনেকেই বলবা যে ভাইয়া এই পজিশনের ভিতর যদি বাইরে থাকে তাহলে কি আমি সাবজেক্ট চয়েস দেবো না? ভাইয়া অবশ্যই দিবা। দেখো তোমাদের পজিশন যাদের ১৫,০০০-এর ভিতরে তোমরা আশা রাখতে পারো যে এখানে ভালো একটা সাবজেক্ট পাবো। আবার অনেকের পজিশন ১৫,০০০-এর বেশি, তোমরা এখানে সাবজেক্ট চয়েস দিয়ে রাখবা, হয়তোবা চলে আসতেই পারে, এটা তো সঠিকভাবে বলা সম্ভব না। তাই দেখো একটা নিচে একটা কথা লিখছি, যত বেশি অ্যাপ্লাই তত বেশি চান্স পাওয়ার সুযোগ। তাই কেউ ২ থেকে ৩টা বিশ্ববিদ্যালয়ে চয়েস দিবা না, যত বেশি চয়েস দিতে পারবা তোমাদের ক্ষেত্রেই বেশি লাভ। হয়তো বা একটু টাকা বেশি লাগবে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে ৫০০ টাকা বেশি লাগবে, তবুও আমি বলবো ভাইয়া তোমরা চেষ্টা করবা বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার। হয়তো অনেকের পজিশন ৩ থেকে ৪ হাজারের ভিতরে, তোমরা ভাবছো আমি ২ থেকে ৩টা বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবো, ভাইয়া এটা কিন্তু অনেক বড় একটা ভুল। দেখো তোমার পজিশন যাই হোক না কেন তুমি বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার মাধ্যমে ভালো একটা বিশ্ববিদ্যালয় পাবে এবং ভালো একটা সাবজেক্ট পাবা। তাই আমি বলবো বেশি বেশি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার জন্য।